সেরা স্বাদের ওল ভাপা বাঙালির সবথেকে প্রিয় একটা খাবার। এই ওলের সিজন এখন চলছে, তো এই সিজনে একবার হলেও এইভাবে ওল ভাপা তৈরি করে খেয়ে দেখো। এই গরম গরম ভাতের সাথে দুপুরে ওল ভাপা জাস্ট জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক। আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আমি চিংড়ি মাছ দিয়ে ওল ভাপা তৈরি করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর দেখার শুরুতে বন্ধুরা একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে এত সুন্দর সুন্দর রেসিপি পেয়ে যাবে অনেক অজানা টিপস। দেখো আমি এখানে ওল ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তো এর আগে কিন্তু ওলের আমি রেসিপি দিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করছি ওল ভর্তা, আর তারপরে ওল আমি সংরক্ষণ করার ভিডিও দিয়েছিলাম। সেই বড় ওলটার থেকে কিছু ওল আমি রেখে দিয়েছিলাম, তো সেই ওল থেকে একটু নিয়ে আমি ভাপা করছি আজকে। দেখো আমি লবণ আর হলুদ দিয়ে আমি একটু ভাপ দিয়ে নেব। তো জল কিন্তু খুব বেশি দিইনি, যে আমি জলটা দিয়েছি সেটা কিন্তু এই যে শুকিয়ে গেছে, আমি জলটা ফেলে দেব না, যেহেতু ওল সেদ্ধ করার পরে এর গুণাগুণটা চলে যাবে। তো আমি কিন্তু ফেলে না দিয়ে কম জল দিয়ে সেদ্ধ করে এই যে নামিয়ে নিলাম। লবণ হলুদ দিয়ে আমি এটা সেদ্ধ করে নিলাম। তো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করলে কিন্তু মূল্যবান জায়গাটা, কিন্তু গুরুত্বপূর্ণ জায়গাটা কিন্তু বাদ পড়ে যাবে, আর খেতে কিন্তু স্বাদ লাগবে না। এই যে দেখো এখানে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়েছি দেখো চিংড়ি মাছ নিয়েছি, নারকেল টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ আর রসুন। এবার দেখো আমি কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। এই ভাপাটা না সরিষার তেলে করলে কিন্তু খেতে দারুণ লাগে। তো এখানে সরিষার তেলটা একটু গরম করে নিয়ে আমি এই তেলের ভিতরে দিয়ে দেব এক চামচ গোলমরিচ, এক চামচের একটু কম কম মতো গোলমরিচ দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিলাম যে পেঁয়াজ আর রসুনগুলো এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তো এবার একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি কিন্তু সেই টুকরো করা নারকেলগুলো দিয়ে দেব। তো দেখো আমি নারকেল নিয়ে নিয়েছি।
নারকেলগুলো সব দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম যে বেছে রেখেছিলাম, খোসা বেছে রেখেছিলাম যে চিংড়িগুলো, সেই চিংড়িগুলো দিয়ে দিলাম। তো তোমরা চাইলে কিন্তু এখানে নিরামিষভাবেও কিন্তু ওল ভাপা করা যায়, মাছ না নিলেও কিন্তু হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এবার এগুলো সব একসাথে ভেজে নেব। দেখো এই যে একসাথে ভেজে নিয়ে এবার দেখো লাল লাল করে একটু ভেজে নিয়েছি। নিয়ে এবার আমি কিন্তু এগুলো শিলপাটায় বেটে নেব। তার জন্য 4টি কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর নিয়ে নিয়েছি 1 চামচ সরষা আর হাফ চামচ মতো জিরে। দিয়ে আমি এটা বেটে নেব মশলাটা। দেখো আমার জিরে আর সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার একটু শিলের একটু সাইড করে নিয়ে আমি ভেজে রাখা চিংড়ি, নারকেল টুকরো আর যে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিয়েছি সেটা আমি শিলপাটায় বেটে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে মিক্সিতেও কিন্তু বেটে নিতে পারো। তো কিন্তু এখানে শিলে যে বেটে নেওয়ার যে স্বাদ, এই স্বাদটা কিন্তু অন্যরকম। শিলপাটাতে বাটা স্বাদটা যেন আমার কাছে বেশি ভালো লাগে। তো একটু জল দিয়ে কিন্তু বেটে নিলাম। তোমরা যদি মিক্সিতে বাটো তাও কিন্তু একটু জল দিও, জল দিলে কিন্তু বাটাটা ভালো হবে। তো এই যে দেখো একটু কষ্ট করে আমি একটু বাটনা করে নিয়ে নিলাম। তো এবার যেটা করতে হবে, তো দেখো আমি ভালো করে এই যে তুলে নিলাম, আর এক পাকে কিন্তু সেই সর্ষে আর জিরে বাটাটাও কিন্তু তুলে রেখেছিলাম। তো দেখো এইবার যে ওল ভাপা, এই যে ওল একটু সেদ্ধ করে রেখেছি, ভাপ দিয়ে রেখেছি, সেই ওলটা একটা বাটির ভিতরে নিলাম। নিয়ে এসে এবার এই জিরে আর সর্ষেটা এর ভিতর দিয়ে দিলাম। এবার আর দিয়ে দিলাম সেই নারকেল বাটা। নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বেটে রেখেছি, সেই বাটনাটা দিয়ে দিলাম। আর অল্প একটু চিনি দিলাম, একটু মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আবার একটু লবণ দিলাম পরিমাণ মতো, স্বাদ বুঝে, যেহেতু আগে লবণ দেওয়া আছে। এবার যে পাত্রে রেখেছিলাম বাটনাগুলো, সেই পাত্রটা ধুয়ে একটু জল দিলাম। তো দেখো জল দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এইবার শেষে দিয়ে দিলাম সরিষার তেল। তো ভাপাতে সরিষা তেল দেবো না তা তো হবে না। তো দেখো একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, তো আর একটু জল দিয়ে আমি এই যে দেখো এইভাবে একটু চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখো মেশানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব কাঁচা লঙ্কা। দেখো ঝালটা আমি আগে চারটে দিয়েছি, যেহেতু ওলের সাথে কিন্তু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর 3-4টি কাঁচা লঙ্কা আবার দিয়ে রাখলাম, যদি কারো লাগে তখন এটা নিয়ে খেতে পারবে। তো এবার দেখো আমি এই যে প্যানে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা তো ফুটছে, তো ঢাকনা আগলা করে এই যে আমি ওলের সে ভাপা বাটি, ভাপানো সে বাটিটা আমি বসিয়ে দিয়ে এই যে উপরে ছোট একটা থালা দিয়ে তারপরে আবার ঢাকনা দিয়ে এভাবে ঢেকে আমি জাল করে নিব 10 থেকে 15 মিনিট মতো। তো তোমরা চাইলে কিন্তু টিফিন বাটিতেও এই কাজটা করতে পারো। তো টিফিন বাটি আমার কাছে সেরকম মানে বড় বাটি নেই, আছে ছোট বাটি, তো হচ্ছিল না ভালো, এই জন্য আমি এই বাটির ভিতরে দিয়ে দিলাম। তো দেখো আমার কিন্তু ফুটছে, হাই হিটে কিন্তু এটা জাল করে নিতে হবে। এবার দেখো আমি গ্যাসটা বন্ধ করে এই যে নামিয়ে নিয়েছি। এই যে দেখো নামিয়ে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো দেখো এটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। তোমরা একবার হলে কিন্তু এইভাবে একটু খেয়ে দেখো, দারুণ লাগবে। এটা গরম ভাতের সাথে কিন্তু খেতে অপূর্ব লাগবে। আর এই যে দেখো আমিও কিন্তু গরম ভাত তো নিয়ে নিয়েছি, এবার গরম ভাতের সাথে খেয়ে দেখছি কেমন হয়েছে। তো দেখো একটু নিয়ে নিলাম আমি গরম ভাতের সাথে। আমি খেয়ে বলছি কেমন হয়েছে। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে তো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। তো একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর রান্নার রেসিপি, অজানা অনেক টিপস। তো খেতে কিন্তু দারুণ হয়েছে, অপূর্ব হয়েছে। তোমরা একবার হলো এভাবে খেয়ে দেখো। তো আর কথা না বাড়িয়ে আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।